দিনের অর্ধেকটা সময় আমি রান্নাঘরেই কাটিয়ে ফেলি। রান্না করে আর মন ভরে না। একবার মনে হয় এটা রান্না করি, ওটা রান্না করি, এই করতে করতে অনেক কটা পদ জড়ো হয়ে যায়। আর যখন মনে হয় যে না আজ একটু ভিডিও করে তোমাদের সাথে শেয়ার করি, একটু সাজিয়ে, তখন তোমাদের সাথে চলে আসে ভিডিওটা নিয়ে শেয়ার করতে। অনেকটা পরিশ্রম করতে হয় এই থালি সাজানোর জন্য বা রান্না বান্না করার জন্য। তোমাদের কেমন লাগছে আমার ভিডিওগুলো একটু কমেন্ট করে জানিও। আজ হাজির হয়ে গেছি একটা থালির রেসিপি নিয়ে। অনেকদিন আগেই থালিটা বানিয়েছিলাম, আজ রেসিপিটা শেয়ার করছি। কেমন লাগলো ছোট্ট একটা কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে থাকে তাহলে বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করো। তাহলে আজকে এই রেসিপিগুলো শুরু করা যাক। আমি মৌমিতা, মৌমিতাস কিচেনে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজ ফার্স্ট শুরু করছি মোচা থেকে। মোচাটা ছোট্ট ছোট্ট টুকরো করে কেটে একটু হলুদ জলে ভিজিয়ে রেখেছিলাম। এদিকে কুকারের মধ্যে জল গরম বসিয়ে নিয়েছিলাম, সেইটার মধ্যেই আমি এখানে মোচা আর আলুটা দিয়ে দিচ্ছি। আমি আর আলুটা ভাজবো না, তার জন্য একেবারেই দিয়ে দিয়েছি এই কুকারের মধ্যেই, তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। অল্প একটু লবণ আর একটু হলুদ দিয়ে কুকারটা চাপাও দিয়ে দিলাম। এদিকে আবার একটা কড়াই বসিয়ে নিয়েছি, দিয়ে দিয়েছি অল্প একটু তেল, একটা শুকনো লঙ্কা ফোড়ন, দিয়ে দিয়েছি একটু কুলেখাড়ার শাক। অল্প একটু শাকটাই ছিল, তাই ওই অল্প করে একটু ভেজে নেব। খুব বেশি আমার বাড়িতে খেতে খুব একটা পছন্দ করে না, এই যে ভালোবাসবে যে নেবে আর কি, এরকম একটা ব্যাপার। শাকটাকে ভেজে তুলে নিলাম। এরপর দিয়ে দিয়েছি তেল। এটা মাংস করব তো, তার জন্য আমি তেলটা একেবারেই দিয়ে দিয়েছি। দিয়ে দিয়েছি আলু। আলুগুলোকে বেশ একটু লালচে করে ভেজে তুলে নেব। মাংসের আলু দেখবে একটু বেশ লাল লাল করে ভাজা না হলে খেতে কিন্তু একদমই ভালো লাগে না। আমার ওদিকে মোচাটা সেদ্ধ হয়ে গেছে, কড়াই বসিয়ে নিয়েছি। আর এদিকে মাংসের আলুগুলোও বেশ লাল লাল করে ভাজা হয়ে গেছে। কড়াই দিয়ে দিয়েছি সর্ষের তেল। ফার্স্ট মোচাটা করে নেব, ফোড়নটা কিন্তু একই যাবে। দেখো মাংসের মধ্যেও আমি গোটা জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা আর মোচা রান্না করার জন্য দিয়ে দিয়েছি শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা জিরে আর কিছু গোটা গরম মশলা। এই যেমন একটা এলাচ, দারচিনি আর লবঙ্গ আমি মোচাতেও দিয়েছি। মাংসের মধ্যে এই গোটা গরম মশলা ফোড়নটা দিলে ফ্লেভারটা কিন্তু দুর্দান্ত আসে। তাই আমি মাংসটা রান্না করার আগে ফার্স্ট ফোড়নে একটু গোটা গরম মশলা দিই, তারপর তো গরম মশলা গুঁড়ো তো অবশ্যই ব্যবহার করব। এরপর দিয়ে দিয়েছি পেঁয়াজ। আমি মাংসের জন্যও পেঁয়াজ দিয়েছি বেশি পরিমাণে, আর মোচাটা যেহেতু আমার কম আছে তাই পেঁয়াজটা কম দিয়েছি। এরপর পেঁয়াজগুলোকে বেশ একটু চে করে ভেজে নেব।
দুটো পেঁয়াজই বেশ একটু লাল করে ভেজে নিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি মোচাটার জন্য টমেটো আর একটা ঝালের জন্য কাঁচা লঙ্কা আর অল্প একটু লবণ। বেশ ভালো করে নাড়াচাড়া করে এই টমেটোটা একটু ঢাকা চাপা দিয়ে দেবো, তাতে করে টমেটোটা একটু বেশ নরম হয়ে যাবে। আর আমি শুকনো লঙ্কার গুঁড়ো একদমই ব্যবহার করব না, তার জন্য এখানে আমি একটা ঝালের জন্য কাঁচা লঙ্কা দিয়েছি। আর এদিকে আমার মাংসের পেঁয়াজটাও বেশ লাল হয়ে ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যেও আমি দিয়ে দিচ্ছি টমেটো। এখানে আমি দু থেকে আড়াইটা টমেটো নিয়েছি। টমেটোর পরিমাণটা যতটা বেশি দেওয়া যায় তাতে যে কোনো রেসিপিতেই খেতে কিন্তু বেশি ভালো হয়। তাই মাংস রান্না করছি যেহেতু, তাই একটু বেশি পরিমাণে টমেটোটা দিয়েছি। আজ একটু চিকেন বানাবো। আর এদিকে দেখো আমার মোচার টমেটো কিন্তু নরম হয়ে গেছে। এরপর দিয়ে দিচ্ছি একটা মশলার ঘোল। ওই নিত্যদিনের মশলা, হলুদের গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়োকে একটু জলে গুলে রেখেছিলাম, সেটাই দিয়ে দিলাম। একটু জলে গুলে দিলে কি হয়, মশলাটা ধরে যায় না, পুড়ে যায় না, খেতেও কিন্তু বেশ ভালো হয়। আর সবথেকে বড় কথা, রান্নাটা করতে সুবিধা হয়। মশলা থেকে আমার তেল ছেড়ে এসেছে। এরপর দিয়ে দিচ্ছি পেঁয়াজ আদা রসুনের পেস্ট। তোমরা যারা নিরামিষ বানাতে চাও মোচা, তারা তো অবশ্যই নিরামিষ বানিও। আমি যখন বানাই খুব কমই নিরামিষ বানানো হয়, মোচাটা আমার একটু পেঁয়াজ আদা রসুন দিয়ে বানানো হয়। এরপর এটাকে বেশ ভালো করে একটু কষিয়ে নেব। এই যে যে টমেটোগুলো গলে নিয়ে আমার, সেগুলো একটু খুন্তির সাহায্যে একটু গলিয়ে নিয়েছি। এদিকে মাংসের যে টমেটোটা বসিয়েছিলাম সেটাও কিন্তু হয়ে গেছে। একটু খুন্তির সাহায্যে একটু করে কেটে নিলে তারপর দিয়ে দেবো আদা রসুনের পেস্ট। এখনকার টমেটোগুলো খুব একটা বেশি গলতে চায় না, খুব ভালো। শীতের টমেটো হলে সেটা খুব তাড়াতাড়ি গলে যায়। দিয়ে দিয়েছি পরিমাণ মতন আদা রসুনের পেস্ট আর একটা কাঁচা লঙ্কা। আমার বাবাটা কেননা একদমই ঝাল খেতে পারে না, তাই ওর জন্য একটা লঙ্কাই দিতে হয়। মাঝে মধ্যে একটু ঝাল ঝাল খেতে ইচ্ছা করে, কিন্তু পারি না দিতে। তো এদিকে আমার মোচাটা কিন্তু মশলাটা কষানো হয়ে গেছে। এরপর যে মোচাটা সেদ্ধ করে জল ঝরিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। আর সেটা দেওয়ার পর কিন্তু বেশ ভালো করে আবারও কিছুক্ষণ কষিয়ে নেব। এদিকে মাংসের মশলাটাও আরও একবার নাড়িয়ে দিলাম, তা না হলে ধরে যাবে। আর এখানে দিয়ে দিয়েছি এবার চিকেনটা। চিকেনটা বেশ ভালো করে ধুয়ে জল ঝরিয়ে রেখেছিলাম। সব চিকেনটাকে দিয়ে বেশ ভালো করে একটু কষে নিতে হবে। এই কষা ব্যাপারটা কিন্তু খুব জরুরি। কষা যদি মাংস ভালো না হয় সে মাংস খেতে কিন্তু একদমই ভালো লাগে না। তাই একটু ধৈর্য ধরে ভালো করে মাংসটা কষে নিও। একটু এপিট ওপিট করে দিয়ে এদিকে আমাদের মাংসটা হতে থাক, আর ওইদিকে আমাদের মোচাটাকেও রেডি করে নিতে হবে। মশলাটা কেননা কষানো হয়ে গেছে, সেদ্ধ করে রাখা মোচাটা দিয়ে দিলাম।
ভালো করে এপিট ওপিট মশলার সাথে মোচাটা আলুটাকেও আবার একটু কষে নিতে হবে। এই মশলার সাথে একটু মোচাটা আলুটা যদি একটু ভাজা ভাজা করে মানে একটু কষিয়ে নেওয়া হয় তাহলে তো সেই মোচার স্বাদ দুর্দান্ত হয়। এপিট ওপিট উল্টে পাল্টে বেশ ভালো করে সময় নিয়ে মোচাটাকে আমি কষে নিয়েছি। একটু সময় নিয়েই কষে নিয়েছি, কিন্তু যেহেতু আমি আলুটা ভাজিনি, একেবারে সেদ্ধ করে নিয়েছি, তাই এই কাজটা করা। মোচাটা এদিকে একটু কষতে থাক, আর এদিকে বাকি মশলাগুলো মাংসের মধ্যে দিয়ে দিই। এক চামচ হলুদের গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো আর এক চামচ দিয়েছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আমি মাংসের মধ্যে শুকনো লঙ্কার গুঁড়ো ব্যবহার করব না, তার জন্য গুঁড়ো মশলাগুলোকে দিয়েও বেশ ভালো করে আমাদের কষে নিতে হবে। মশলাগুলো এপিট ওপিট দিক করে গ্যাসের ফ্লেমটা কিন্তু আমি একদমই মিডিয়ামে রেখেছি, মিডিয়াম টু লোতে। হাই ফ্লেমে রাখলে মশলাটা পুড়ে যাওয়ার সম্ভাবনা আছে। চিকেন রান্না করতে একদমই সময় লাগে না, যদি চাপা দিয়ে দিয়ে কষানো হয় তাহলে খুব তাড়াতাড়ি হয়ে যায়। ওইদিকে কিন্তু আমাদের মোচা একদম রেডি হয়ে গেছে। এরপর দিয়ে দিচ্ছি জল। খুব বেশি পরিমাণ জল দেব না, যাতে একটু গামাখা গামাখা হয় সেই রকমই জল দিয়েছি। এপিট ওপিট একটু বেশ ভালো করে নাড়াচাড়া করে এরপর স্বাদ মতন লবণ ও চিনি দিয়ে দেবো। মোচা একটু মিষ্টি মিষ্টি হলে খেতে কিন্তু বেশ ভালো লাগে। এদিকে মাংসটা কিন্তু অনেকক্ষণ বসিয়েছি, খোলা আছে তাই চাপা দিয়ে দিচ্ছি। আমি যখন মাংসটা রান্না করি তখন এইভাবেই ঢাকা চাপা দিয়ে করি, তাতে করে কি হয় খুব তাড়াতাড়ি কষানো হয়ে যায় আর কষানোটা কিন্তু খুব ভালো হয়। আমি এই যে ঢাকা চাপা দিয়ে কষছি, তোমরা দেখো, দেখলেই বুঝতে পারবে কতটা সুন্দর হচ্ছে মাংসটা কষানোটা। ওইদিকে মোচার মধ্যে সমস্ত কিছু দেওয়া কমপ্লিট হয়ে গেছে, ঢাকা দিয়ে সেদ্ধ হতে থাকে এদিকে মোচা। আর আমি কিন্তু রান্না করতে করতে একবার করে মানে মাংসের ঢাকাটা খুলে একবার করে নাড়িয়ে নিয়েছি। মোচাটা আমাদের অনেকটা হয়ে গেছে। এরপর কিছুটা নারকোল করা দিয়ে দিচ্ছি। মোচার মধ্যে নারকোল দিলে কিন্তু মোচার টেস্টটা আরও দ্বিগুণ বেড়ে যায়। আর দিয়ে দিচ্ছি সবশেষে গরম মশলার গুঁড়ো আর এক চামচের মতন ঘি। আমার চামচটা যেহেতু ছোটো তাই আমি দু চামচ নিয়েছি। নারকোল কোড়া, গরম মশলার গুঁড়ো, ঘি বেশ ভালো করে একটু নাড়াচাড়া করে এটাকে আবারও কিছুক্ষণ হতে দেবো। জলটা আরও একটু শুকনো শুকনো হবে, তাহলেই রেডি হয়ে যাবে আমাদের মোচা। আর এইদিকে দেখে নাও চিকেনটা কতটা সুন্দর কষানো হয়েছে। চিকেন থেকে কিন্তু আমাদের তেল ছেড়ে এসেছে, বেশ ভালো কষানো হয়ে এসেছে। তবে আরও একটু হবে, তাহলেই করে কষানো হয়ে যাবে। আর একটু ভালো করে কষে না নিলে ওই মাংসের মধ্যে যদি মশলার গন্ধ থাকে খেতে কিন্তু একদমই ভালো লাগে না। তাই বেশ ভালো করে জমিয়ে কষিয়ে রান্না করতে হবে। ব্যাস এটা হতে থাক। আর একটা জিনিস দেব, একটু দেবো টমেটো সস। টমেটো সস দিলে কিন্তু চিকেনের স্বাদটা ওফ দারুণ লাগে। আর দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু। আলুটাও মশলার সাথে একটু কিছুক্ষণের জন্য ভেজে নেব, মানে কষিয়ে নেব, তাহলেই রেডি হয়ে যাবে আমাদের আজকের এই চিকেনের ঝোল। দাঁড়াও, জলটা দিয়ে সেদ্ধ হতে দিতে হবে তো, তবে না হবে। এদিকে আমাদের মোচা কিন্তু কমপ্লিট হয়ে এসেছে প্রায়। আলুগুলো একটু গলিয়ে নিই, তাতে করে বেশ মাখো মাখো হবে মোচাটা।
হাতার সাহায্যে বেশ আলু কিছু আমি গলিয়ে নিচ্ছি এভাবে। আর এদিকে আমার চিকেন কিন্তু ফুটতে রেডি হয়ে গেছে। ঢাকা চাপা দিয়ে স্বাদ মতন লবণ দিয়ে আমি চিকেনটা ছেড়ে দেবো এইভাবেই। দিয়ে দিয়েছি পরিমাণ মতন জল। খুব বেশি ঝোল করব না আর খুব বেশি পাত মানে গা গ্রেভিটাও ঘন করব না। স্বাদ মতন লবণ দিয়ে চাপা দিয়ে দিলাম। আর এদিকে একটু টমেটো চাটনি বসিয়ে দিচ্ছি। সর্ষের তেল নিয়েছি আর টমেটো দিয়ে একটু বেশ ভালো করে নাড়াচাড়া করে নেব। হালকা একটু ভাজা ভাজা হয়ে এলেই এরপর দিয়ে দেবো স্বাদ মতন লবণ আর অল্প করে একটু হলুদ। আজ আমি কিন্তু কোনো ফোড়নও দিইনি, প্লেন টমেটো চাটনিটা বানাবো। ব্যাস, স্বাদ মতন লবণ আর হলুদটাকে দিয়ে একটু উল্টে পাল্টে নিয়ে দিয়ে ঢাকা চাপা। ঢাকা চাপা দিয়ে দিলে গ্যাসের ফ্লেমটা লো করে রাখলেই টমেটোগুলো গলে যাবে, আর জল দেওয়ার প্রয়োজন নেই। আর জল দিলে টমেটো চাটনি খেতে একদমই ভালো লাগে না, তাই আর জল দেবো না। এইভাবেই টমেটোটাকে একটু গলিয়ে নেবো আর চিনি দিলে সেটা বেশ নরম হয়ে যাবে। দিয়ে দিয়েছি পরিমাণ মতন চিনি। খুন্তির সাহায্যে একটু করে আরও বেশি টমেটোর চাটনিটা একটু গলিয়ে নিচ্ছি, তাহলেই রেডি হয়ে যাবে আমাদের টমেটোর চাটনি। আর ঝাল আমি ওই যে একটা শুকনো কাঁচা লঙ্কা দিয়েছি, ব্যাস। ছেলের জন্য কোনো রান্নাতেই খুব বেশি ঝাল দিতে পারি না। আচ্ছা, আজ এইটুকুই থাক, অনেক লেট হয়ে গেছে। চাটনিটা এদিকে আর একটু ফুটতে থাক, তারপরেই নামিয়ে নেব। আর এদিকে তো চিকেনটা অনেকক্ষণ বসিয়েছি, দেখি কতটা কী হলো। চিকেনটাও আমাদের কিন্তু একদম রেডি হয়ে গেছে, সমস্ত কিছুই বেশ সুন্দর সুসেদ্ধ হয়ে গেছে। আর এটা এইরকমই রাখবো, খুব বেশি ঝোলও করবো না আর খুব বেশি গাঢ়ও করব না, এরকমটাই ঠিক আছে। বেশ চিকেনের কালারটা বেশ সুন্দর এসেছে না, দেখতেই কিন্তু বেশ সুন্দর লাগছে। ওই যে যেমনটা লাল লাল ঝাল ঝাল, তবে আমারটা ঝাল হয়নি, এটাই যা লাল লাল হয়েছে। এই ছিল আমার আজকের থালির রেসিপি। কেমন লাগলো ছোট্ট একটা কমেন্ট করে জানিও কিন্তু। আর চিকেনের মধ্যে অল্প একটু যদি ধনে পাতা নাই দেওয়া হয় তাহলে আর স্বাদটা পাবে কোথায়। ধনে পাতাটা দিয়ে চাপা দিয়ে গরম গরম পরিবেশন করবো আজকের থালি। তাহলে আজ আসি, টাটা।